আমরা সাধারণত বাজার থেকে তরমুজ কিনে আনি, কেটে খাই এবং এর মোটা খোসা আর বিচি ফেলে দিই। কিন্তু বিশ্বের উন্নত দেশগুলোতে, বিশেষ করে চীন, তুরস্ক এবং আমেরিকায় এই তরমুজকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিশাল এক ইন্ডাস্ট্রি। সেখানে তরমুজ শুধু একটা মৌসুমি ফল নয়, বরং হাজার কোটি টাকার ব্যবসার উৎস। এই আধুনিক ফ্যাক্টরিগুলোতে প্রতিদিন হাজার হাজার টন আস্ত তরমুজ ঢোকে, আর ফ্যাক্টরির জটিল প্রসেসিং শেষ করে সেখান থেকে বেরিয়ে আসে বোতলজাত জুস, জেলি, আইসক্রিম বা সরবেট এবং ক্যান্ডি। জমি থেকে সাধারণ একটি ফল কীভাবে ফ্যাক্টরির ভেতরে মানুষের হাতের স্পর্শ ছাড়াই দামি ডিজার্টে পরিণত হয়, সে প্রক্রিয়াটি সত্যি বিস্ময়কর। তো চলুন ফ্যাক্টরির অন্দরমহলে প্রবেশ করা যাক। কাঁচামাল সংগ্রহ ও প্রাথমিক ধাপ। এই বিশাল কর্মযজ্ঞ শুরু হয় দিগন্তজোড়া তরমুজের জমি থেকে। ফ্যাক্টরির জন্য যে কোনো তরমুজ হলেই চলবে না, এগুলোর ব্রিক্স ভ্যালু বা মিষ্টির মাত্রা একদম নির্দিষ্ট হতে হয়। কৃষকরা বিশেষ যন্ত্র দিয়ে মাঠে বসেই ফলের মিষ্টতা পরীক্ষা করেন। শুধুমাত্র সম্পূর্ণ পাকা এবং রসে টইটুম্বর ফলগুলোই ফ্যাক্টরির জন্য নির্বাচন করা হয়। তরমুজ খুবই ভারী এবং রসালো ফল, তাই পরিবহনের সময় সামান্য আঘাতে এটি ফেটে যেতে পারে। এর জন্য ক্ষেত থেকে ফোম প্যাডিং দিয়ে বিশেষ ট্রাকে করে এগুলোকে অত্যন্ত সতর্কতার সাথে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরি গেটে যখন এই সবুজ ফলের পাহাড় এসে পৌঁছায়, তখন ল্যাবরেটরিতে শেষবারের মতন এদের সতেজতা যাচাই করা হয়। ওপরের ক্রেন বা কনভেয়ার বেল্টের মাধ্যমে টন টন তরমুজ আনলোডিং বেতে নামানো হয়। Washing and grading. ফ্যাক্টরিতে ঢোকার পর তরমুজগুলোকে সবপ্রথমে বিশাল জলের ট্যাঙ্কারে বা ডাম্প ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়। জমি থেকে আসা ফলের গায়ে কাদা এবং ধুলোবালি লেগে থাকে। জলের নিচে থাকা শক্তিশালী বাবল জেট এবং ব্রাশের ঘর্ষণে তরমুজের বাইরে সবুজ খোসা একদম চকচকে পরিষ্কার হয়ে যায়। ধোলাই শেষে শুরু হয় বাছাই এবং গ্রেডিং পর্ব। সেন্সারযুক্ত আধুনিক মেশিন প্রতিটি তরমুজের ওজন এবং আকার পরিমাপ করে। অপটিক্যাল স্ক্যানার দিয়ে দেখা হয় ফলের ভেতরে কোনো ফাটল বা পচা অংশ আছে কিনা। এমনকি শব্দ তরঙ্গের মাধ্যমে তরমুজের ভেতরে ফাঁপা আছে কিনা তাও পরীক্ষা করা হয়। শুধুমাত্র নিরেট এবং নিখুঁত ফলগুলোই পরবর্তী ধাপের জন্য এগিয়ে যায়। Processing unit. নিষ্কাশনের এই পর্যায়ে তরমুজগুলো চলে যায় পিলিং বা খোসা ছাড়ানোর সেকশনে। এটি ফ্যাক্টরির অন্যতম আকর্ষণীয় দৃশ্য। আস্ত তরমুজ মেশিনের মুখে এসে বসে এবং চোখের পলকে ধারালো ব্লেড বাইরের সবুজ ও সাদা খোসা চেঁচে ফেলে দেয়। বেরিয়ে আসে টকটকে লাল রঙের গোলাকার তরমুজ। খোসা ছাড়ানো এই লাল গোলকগুলো এরপর চপার বা কাটিং মেশিনে ঢোকে। মেশিনটি সেকেন্ডের মধ্যে এগুলোকে ছোট ছোট টুকরো করে ফেলে। এরপর টুকরোগুলোকে পাঠানো হয় পাল্পিং ইউনিটে। এখানে প্রেস মেশিনের চাপে তরমুজ থেকে রস ও শ্বাস বের করে নেওয়া হয়।
তবে তরমুজের সবচেয়ে বড় সমস্যা হলো এর কালো বিচি। জুস বা ডিজার্টে বিচি থাকলে তা খাওয়ার অযোগ্য হবে, তাই পাল্পগুলোকে সেন্ট্রিফিউজ বা ফিল্ট্রেশন মেশিনের ভিতরে চালনা করা হয়। ঘূর্ণয়ন গতির ফলে কালো বীজগুলো আলাদা হয়ে বেরিয়ে আসে এবং নিচে জমা হয় বিশুদ্ধ লাল রস ও পাল্প। মজার বিষয় হলো, আলাদা হওয়া এই বীজগুলো কিন্তু ফেলে দেওয়া হয় না, এগুলো রোস্ট করে স্ন্যাক্স হিসাবে প্যাকেটজাত করা হয়। জুস বের করার পর ফ্যাক্টরির কাজ দুই ভাগে ভাগ হয়ে যায়। একটি অংশ চলে যায় জুস বোতলজাতকরণে, আর অন্য একটি অংশ ব্যবহৃত হয় বিভিন্ন ডিজার্ট তৈরিতে। তরমুজের জুসকে বিশাল মিক্সিং ট্যাঙ্কারে নেওয়া হয়। সেখানে সামান্য চিনি, স্টেবিলাইজার এবং লেবুর রস মেশানো হয়। এরপর এই মিশ্রণটি মোল্ডিং মেশিনে পাঠানো হয়। হাজার হাজার ছাঁচে এই জুস ঢালা হয় এবং কাঠি বসিয়ে দেওয়া হয়। এরপর এগুলোকে বিশাল ফ্রিজিং টানেলের ভিতরে পাঠানো হয়। -40 ডিগ্রি তাপমাত্রায় কয়েক মিনিটের মধ্যেই তরল জুস জমে সুস্বাদু আইস পপসিকেল বা সরবেটে পরিণত হয়। রসের আরেকটা অংশকে বিশাল বড় কড়াই বা ভ্যাকুয়াম প্যানেলে জাল দেওয়া হয়। রস যখন ঘন হয়ে যায় তখন জেলির মতন আকার ধারণ করে, তখন ওতে জেলিটিন মেশানো হয়। এই ঘন মিশ্রণটিকে ছোট ছোট ছাঁচে ঢেলে তৈরি করা হয় তরমুজের স্বাদের গামি ক্যান্ডি। এবার আসে বাই প্রোডাক্ট। বলেছিলাম না তরমুজের কোনো অংশ ফেলে দেওয়া হয় না। তরমুজের খোসা থেকে খোসা ও আচার থেকে শুরু করে আরও অনেক কিছু তৈরি করা হয়। যে বিশাল পরিমাণ সবুজ খোসা বা সাদা অংশ ছাড়ানো হয়েছিল, আধুনিক ফ্যাক্টরিতে কিন্তু এটাও ফেলা হয় না। খোসা সাদা অংশটি প্রসেস করে তৈরি করা হয় টুটি ফুটি, মোরব্বা কিংবা বিশেষ ধরনের আচার। অর্থাৎ একটা তরমুজের 100 ভাগের এক ভাগও ফেলা হয় না, সমস্তটাই কাজে লাগানো হয়। এরপর আসে কোয়ালিটি চেকিং ও প্যাকেজিং। সবশেষে তৈরি হওয়া জুস, আইসক্রিম বা ক্যান্ডিগুলোকে কোয়ালিটি কন্ট্রোল ল্যাবে পাঠানো হয়। জুসের মিষ্টির মাত্রা, অ্যাসিডিটি এবং ব্যাকটেরিয়া উপস্থিতি পরীক্ষা করা হয়। মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে পাশ করানোর পর শুরু হয় প্যাকেজিং। অটোমেটিক ফিলিং মেশিন বোতলে জুস ভরে দেয় এবং সিল করে দেয়। আইসক্রিম বা পপসিক্যালগুলোকে রঙিন প্লাস্টিকের র্যাপে মোড়ানো হয়। যেহেতু এগুলো পচনশীল এবং গলে যাওয়ার ভয় থাকে, তাই প্যাকেজিংয়ের পর এগুলোকে সরাসরি কোল্ড স্টোরেজ বা রেফ্রিজারেটরের কার্টনে ভরা হয়। ফ্যাক্টরির গোদামঘর থেকে এই সুস্বাদু ডিজার্টগুলো ফ্রিজারে ভ্যানে করে পৌঁছে যায় সুপার শপ বা আইসক্রিম পার্লারে। খেতে সাধারণ তরমুজ এইভাবে প্রযুক্তি হয়ে ওঠে গ্রীষ্মকালের সবচাইতে লোভনীয় ডিজার্ট।